6.6 অঙ্ক, ক্লাস 5। এক নম্বরে 9-এর 4 পূরণ 2। অঙ্কটা কিভাবে করব? এগুলো ভগ্নাংশের অঙ্ক। নিচে 9, উপরে 4, আর এটা হচ্ছে উপরে, আর এটার নিচে মনে মনে সবসময় এক ধরতে হয়, ধরলাম। এখন এটার সাথে এটা কাটাকাটি যায় না, এটার সাথেও কাটাকাটি যায় না। যদি কাটাকাটি না যায় তাহলে আমরা এটার সাথে এটা গুণ দিয়ে নামাই রাখবো। 9 একে 9, 4 দুগুণে 8, 5-এর 2। আমি 5-এর 2 লিখলাম, উপরে 2, 2-এর নিচে মনে মনে সবসময় এক থাকে, সেই এক আমি এখানে লিখলাম। এখন আমি কাটাকাটি দেব, কাটাকাটি যায় না, ক্রসভাবে কাটাকাটি দেওয়া যায় অথবা উপরে নিচে কাটাকাটি দেওয়া যায়। তাহলে উপরে নিচেও যায় না, নিচে নিচেও যায় না, তাই আমি টান দিয়ে গুণ করে গুণ করব, শুধু নিচে নিচে গুণ, কাটাকাটি উপরে নিচে ক্রসভাবে, এইভাবে কাটাকাটি যাবে আর উপরে নিচে কাটাকাটি যাবে। কিন্তু গুণ করতে হলে 5 একে নিচের নিচে গুণ, উপরে উপরে গুণ। তাহলে 5 একে 5, 2 দুগুণে 4, এটাও কাটাকাটি যায় না, এটাই উত্তর। একটু জায়গা দেখো 10-এর 3 3। আমরা আগে অঙ্কটাকে আর একটা লাইনে সাজাই। 10-এর 3 পূরণ উপরে 3, নিচে মনে মনে কি সবসময় এক থাকে, তাহলে এই 3-এর সাথে 10 কাটাকাটি যায় না, এই 3-এর সাথে 10 কাটাকাটি যায় না, তাই এটার সাথে এটা কাটাকাটি যায় না। তাহলে আমরা কি করব? পূরণ করব। কাটাকাটি সবসময় উপরে নিচে, তার মানে এটা নিচে এটা উপরে, এটা নিচে এটা উপরে, তাহলে উপরে নিচে কাটাকাটি যায়। তাহলে নিচে নিচে কাটাকাটি যায় না যখন আমরা গুণ করে নামাবো, নিচে নিচে গুণ, উপরে উপরে গুণ। 10 একে 10, 3 3 9, এটাই উত্তর। 4 নম্বরে।
পাঁচের তিন, উপরে দুই, নিচে মনে মনে এক আছে। তাহলে পাঁচের সাথে দুই কাটাকাটি যায় না, তিনের সাথে এক কাটাকাটি যায় না। তাহলে আমরা কি করব? কাটাকাটি না গেলে কি করব? পাঁচ একে পাঁচ, তিন দুগুণে ছয়, উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, এই উত্তর। তাহলে আমাদের অঙ্ক এ পর্যন্তই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। আসসালামু আলাইকুম।